বাঙালি হিসাবে আমরা কয়েকটা জিনিস খুব ভালো পারি। আমরা করতে পারি ঢং, আমরা ধরতে পারি ভং, আমাদের মনে পড়েছে জং, আর আমাদের আড্ডার প্রিয় জায়গা টং। এই টঙে যদি আড্ডায় জমে যান, হাতি দিয়েও আপনাকে টেনে তোলা যাবে না। এই বাংলা টংই ধানমন্ডিতে এসেছে বং টং নামে। কি দেখবেন না কি খেলাম? এই দেখেন বিফ বিরিয়ানি, এই দেখেন কোরমা পোলাও, এই দেখেন লেটকা খিচুড়ি। এগুলা কিভাবে খেতে হয় জানেন? এইভাবে। দাঁড়ান দাঁড়ান, বংটংটা কোথায়? ধানমন্ডি দশের এতে, নেভাল পয়েন্ট আর কাচ্চি ভাইয়ের ঠিক পাশে। ঢুকলেই রিসিপশন পার হয়ে সরু একটা প্যাসেজ, এটাই রেস্টুরেন্ট। পাশে একটা স্মোকিং জোন আছে, তবে হুম ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর সেই কথাটা যদি আপনি মেনে চলেন তবে ওই ঘর আপনার জন্য নয়। বংটংয়ে নানা রকম খাবার পাওয়া যায়। সারাদিন যে কোনো সময় পরোটার সাথে নানা রকম আইটেমের নাস্তা, কুষ্টিয়া স্টাইলে পোড়া রুটি, দুবাই স্টাইলে লাচ্ছা বাটার বার্গার, যেটা চাইবেন সেটাই। কিন্তু উহু, khai-dai.com যখন দুপুরে কোথাও খায়, ওদের হেভি মিলটাই খায়। আজকেও দুপুর, আজকেও খেলা হবে। Welcome to আজকের bong tong শো।
চলে আসছে আমার খাবার। খাবার আসতে সময় লেগেছে পনেরো মিনিট। এর মধ্যে একটু কাটাকুটি খেললাম, এই ডট মেলালাম, শব্দ মেলালাম, অনেক ব্যস্ত সময় গেল। এরপরে এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আমরা অর্ডার দিয়েছি, এখানে মেইন মিল হচ্ছে চারটা, কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত অনেক অনেক টাইপের খাবার। কিন্তু যদি বলেন যে পেট ভরানোর খাবার, সবগুলো পেট ভরে, কিন্তু আচ্ছা যে মিল হিসাবে মানে বাঙালির জন্য যেটা মিল, এরকম খাবার অপশন হচ্ছে চারটা। একটা হচ্ছে মোরগ পোলাওয়ের প্যাকেজ, যেটার মধ্যে মোরগ পোলাও না, আসলে ভুল বললাম, এটা হচ্ছে পোলাও, চিকেন কোরমা, ডিম। এই প্যাকেজটার দাম হচ্ছে আপনার আড়াইশো টাকা প্লাস ফাইভ পার্সেন্ট ভ্যাট। যদি আপনি বলেন যে না আপনি বিফ তেহারি খাবেন, এই বিফ তেহারির দাম সম্ভবত হচ্ছে এখানে তিনশো টাকা। ওকে, আর যদি বলেন যে এটা না খেয়ে আপনি লেটকা খিচুড়ি খাবেন, সো লেটকা খিচুড়ির সাথে থাকবে আপনার আলুর ঝুড়ি, থাকবে ডিম, থাকবে বিফ, ওইটার দাম হচ্ছে দুইশো নব্বই টাকা। এনিওয়েজ, এই হচ্ছে প্যাকেজ। সবগুলোর সাথে আপনার সালাদ থাকছে, এই থাকছে। পরিবেশনটা কিন্তু সুন্দর, হুম, যে পোলাও, উপরে বেরেস্তা দেখছি, তারপরে টুকটাক বাদাম টাদাম দেখছি, কিশমিশ দেখছি, আবার ধনিয়া পাতা দিয়ে একটু গার্নিশ করা আছে, গুড থিং। সো বিসমিল্লাহ করছি আমরা korma polao এটা দিয়ে।
একটা ভালো জিনিস, এটাকে তারা মোরগ পোলাও বলেন নাই। ইভেন আমিও দেখেন মুখ দিয়ে মুখে বলে ফেলেছি যে এটা মোরগ পোলাও। মানে এই তো আমাদের দেশে তো এটাই হয় বেশিরভাগ জায়গাতে, যে আপনার পোলাওয়ের উপরে একটা রোস্ট বসিয়ে দেয় বা একটা কোরমা দেয় এবং সেটার নাম দেয় হচ্ছে মোরগ পোলাও। এটাও মোরগ পোলাও, হ্যাঁ কথা সত্য, বাট আসলে দমে মোরগ আর পোলাও দুইটা একসাথে রান্না হবে, ওইটার যে টেস্টটা ওইটা আসলে ভিন্ন রকম। এনিওয়েজ, আমরা কোরমা নিলাম, ডিম নিলাম এবং কোরমার ঝোলে পোলাও মাখিয়ে বিসমিল্লাহ করলাম। হুম, বাসা বাড়িতে যেই কোরমার টেস্টটা না, ওইটা আসছে, একটু মিষ্টি ভাবটা প্রবল, বাট খেতে কিন্তু ভালো লাগছে। হুম, মুখে যে বেরেস্তাগুলো পড়ছে না, কচমচ করে পড়ছে, ভালো লাগছে। আচ্ছা, ডিমের ঝোলটা আর কোরমার ঝোল কি সেম? অলমোস্ট সেম, একটু পার্থক্য। ও, ও, ও। হুম, আমার বোঝার কাপ সারা, মানে খাবারটা ভালো লাগছে, একটু মিষ্টি মিষ্টি ভাব, বাট কোরমা একটু মিষ্টি মিষ্টি হবে, এটাই স্বাভাবিক। অনেক জায়গায় কিন্তু আবার ঝাল ঝাল কোরমারও একটা প্যাটার্ন আছে। যে হবিগঞ্জে এক ভাইয়ের শ্বশুরবাড়িতে আমি গিয়েছিলাম, ওই নৌকা দিয়ে অনেক ভিতরে গিয়েছিলাম, বাট ওখানে গিয়ে কোরমা খেয়ে মোটামুটি ঝাল, মোটামুটি সবারই একই অবস্থা। ওরা ওই এলাকাতে কোরমাতে ঝাল ব্যবহার করে প্রচুর, অনেক জায়গায় আছে এরকম। তো ভালো কথা, কোরমা, এই যে আমরা অনেক রকমের কোরমা খাই, ইভেন রাজা বাদশারা আমরা মনে করতাম না যে পোলাও কোরমার উপরেই থাকতো, অনেক বড় বড় রাজা বাদশা আছেন যারা জীবনে কিন্তু কোরমা খান নাই। খাবে কিভাবে, কোরমা তখন আবিষ্কারই হয় নাই। শুনতে চান সেই কথা? চলুন শুনি।
যে কোনো ভদ্রলোকের বাড়ির দাওয়াতে গেলে পোলাওয়ের সাথে যে জিনিসটা আসবেই আসবে তার নাম কোরমা। হ্যাঁ, ইদানিং রোস্টের সাথে তার ভালো ফাইট হয়, তবে পোলাও কোরমা নামটাকে পোলাও রোস্ট এখনও পিছিয়ে ফেলতে পারেনি। আপনার মনে হতে পারে প্রায় প্রায় তো কোরমা খাওয়া হয়, এটা নিয়ে এমন আদেকলামোর কি আছে? বলে রাখি স্যার, সবাই আপনার মতো এত ভাগ্যবান না। এই ধরেন বড় বড় মুঘল বাদশারা তুর্কি নাম কাভুরমা থেকে ইরানে এসে খোরমে হয়ে যখন ভারতবর্ষে কোরমা খাওয়ার চল শুরু হলো, ততদিনে ওই বড় বড় বাদশারা বাবর, আকবর, ঔরঙ্গজেব এরা কোরমাতে একটা কামড় না দিয়েই কবরে চলে গেছেন। <laughs> এবার তো বুঝতে পারছেন আপনি লাকি। তবে কোরমা কিন্তু আগে ঝালই ছিল বেশ। এই যে আমরা মিষ্টি মিষ্টি কোরমা খাই, তার পেছনে কিছুটা দায় অবশ্য ব্রিটিশদেরও আছে। মজার খাবার, কিন্তু অত ঝাল দিয়ে কি ওদের পোষায়? অতএব কমাও ঝাল। ভারতবর্ষে তারাই তখন রাজা, বাজারে চালু হয়ে গেল মিষ্টি কোরমা, যেটা আপনি এখন খান। চলুন আমরাও ফিরে যাই কোরমা খাওয়ার বাস্তবতায়।
ও, গল্প পুরোটা শুনেও ফেলছেন, এখন আবার কোরমা খাওয়া দেখতে আসছেন। দেখেন, হুম, এই ডিম দিয়ে এই কোরমা দিয়ে বলছি মিষ্টি মিষ্টি, কিন্তু খাবারটা কিন্তু মুখে বেশ ভালো লাগছে। আড়াইশো টাকা দিয়ে বিভিন্ন অপশনের চেয়ে আমি এই কোরমাটা খাবো, এর চেয়ে বড় কমপ্লিমেন্ট আর কি দিতে পারি আমি জানি না। এই হচ্ছে তেহারি, বাট তেহারির আগে আমার কাছে চলে আসছে দইয়ের শরবত, একশো বিশ টাকা দাম। হুম, তাদের কথা হচ্ছে যে আমরা মাঠা খাই, এটা খাই, সেটা খাই, সবগুলোই প্রচণ্ড ভারী একটা মাঠা খাবার প্রচলন আসছে দেশে, বা দইয়ের শরবত খাওয়ার প্রচলন আসছে, কিন্তু তারা ওই পাতলা দইটাই বলে রাখতে যাচ্ছেন শুনেছিলাম। দেখা যাক। আমার কাছে আরেকটা কথা বলেছিলেন যে তারা বিউটি লাচ্ছির যে মাঠার যে ব্যাপারটা, টেক্সচারটা, এসেন্সটা, ওইটা রাখতে চান। ওইটা না হলেও যে পাতলা দই, যেটা মানে পাতলা দইয়ের শরবত যেটা আমরা খেয়ে অভ্যস্ত, মাঠা বলতে আগে যেটা খেতাম আর কি আমরা, বা লাচ্ছি বলতে যেটা বোঝাতাম, ওই টাইপের একটা জিনিস এখন আসছে। লাচ্ছি তো আসলে এখন বেশ ঘন হয় বিভিন্ন জায়গাতে, ওইটার মজা একটা, আবার আমাদের যে ক্লাসিক যে লাচ্ছি আমরা যেটা খাই ওইটার মজা কিন্তু আরেকটা। এনিওয়েজ, আমরা ঢুকে যাচ্ছি তেহারিতে। তেহারিটা বেশ মশলাদার তেহারি, এবং তেহারি যখন দেয় আমি তাদেরকে ওই যে সার্ভার তো সার্ভ করলো, ওনাকে আমি একটু ইয়ে করলাম যে দেখেন আমরা এত কষ্ট করে আসছি, আমরা তো ক্যামেরা নিয়ে আসছি, আমাদের যদি একটু বেশি না দেন কীভাবে হয়, আপনি কি বেশি দিচ্ছেন তো আমাদেরকে? উনি বললেন স্যার আমি শিওর না, আমি একটু ভিতর থেকে জেনে আসি। একটু পর উনি আবার জেনে আসছেন, এসে বলতে যে সরি স্যার, আপনাকে বেশি দেওয়ার সুযোগ নাই, যদি আপনি এই প্যাকেজটা নেন আপনাকে এইটাই দেওয়া হবে। That's a good thing যে এই পরিমাণ মাংস যদি সবাইকেই দেয়, এইটা তেহারির জন্য ভালো। এখন এই মশলাদার তেহারি খেয়ে দেখি কি অবস্থা। হুম, আরে এটা যদি বলেন এটাকে তেহারি বলতে গেলে একটু আটকাবে, আপনি নিয়ম অনুযায়ী তেহারি, বাট মূল জিনিসটা হচ্ছে পোলাওটাকে আপনি গরুর গোশতের ঝাল ভুনা দিয়ে অনেকক্ষণ ধরে জাল দিলে যে জিনিসটা দাঁড়ায় এটা, এবং এইটা কিন্তু বাঙালির জিভে ভালোই লাগবে আসলে। হুম, মাংসের যে পিসগুলি তেহারির মতোই মোটামুটি, যে একটু শক্ত শক্ত, আবার হাত দিয়ে চাপ দিলে ভাঙছে ঠিক মতো। হুম, এবং আমাকে যদি বলেন গ্রামার মিলল কিনা সবচেয়ে ইম্পর্টেন্ট না, আপনার গ্ল্যামারটা আসতেছে কিনা, মানে অর্থাৎ খেয়ে ভালো লাগতেছে না, জিভের গ্ল্যামারটা যদি মিলে তাহলে এইটা ভালো করে পাশ করে, এবং এটা এখানে ওই হিসাবে বেশ ভালো করে পাশ করতেছে। That's a good thing.
বিফ বিরিয়ানি খাওয়ার পালা শেষ, সোনার বাংলাদেশ। এবার হচ্ছে লেটকা খিচুড়ি খেতে হবে। আমার সামনে এখন লেটকা খিচুড়ি, যেটার মধ্যে আপনি প্যাকেজ হিসেবে পাবেন হচ্ছে গরুর গোশত, যেটার মধ্যে পাবেন হচ্ছে ডিম, যেটার মধ্যে পাবেন হচ্ছে আলুর ঝুরা ভাজি আর খিচুড়ি। এটা হচ্ছে দুশো নব্বই টাকা। তো ওই দেখেন আলুর ঝুরাটা, আহা আহা, হুম। সো ক্রিসপনেসটা এটা আনবে। ডিম তো ডিম, দেখা যাক এই ডিম দিয়ে আলু দিয়ে লেটকা খিচুড়ি। প্রচণ্ড গরম, একটা ঘি মশলার ব্যাপার স্যাপার আছে। কিন্তু আমাকে যদি বলেন মুঘল বিরিয়ানি হাউস, হ্যাঁ এটা সম্ভবত হচ্ছে ফার্মগেটে ওই যে বসুন্ধরা মার্কেট, ওটার পিছনের গলিটা, ওইটার খিচুড়িটা এখনও মুখে লেগে আছে। ওটা কি বিট করলো মনে হয় না, বাট ওইটার বিফটা, ওটা ছিল হচ্ছে একটু লজিজ কায়দার বিফ। ওই লেটকার সাথে ওই লজিজ কায়দার বিফ ভালো লাগে না, একটু ঝাল ঝাল বিফ ভালো লাগে। এখানে বিফের সাথে তারা আলুও দিচ্ছে, বিফও দিচ্ছে। এনিওয়েজ, ছোটো ছোটো টুকরা। হুম, এই বিফটার স্বাদটা তারা রেখেছে কীভাবে এরকম যে আছে না, অনেক সময় অনেক গণভোজের মধ্যে খিচুড়ি দেয়, হুট করে একটা বিফ আবিষ্কার করলে আমরা চমকে উঠি এবং খুশি হয়ে যাই। এটা হচ্ছে সেই কায়দার বিফ, না টেস্ট এরকম আর কি। বিফটা মজার মোটামুটি। দর্শক, এই তো খাওয়া দাওয়া। আমার কাছে যদি বলেন এখানের খুব ভালো লেগেছে আপনার বিফ বিরিয়ানি। গ্রামার মানছে না, বাট গ্ল্যামারটা খুব ভালো করে মানছে এবং খেতে ভালো লাগছে। তারপরে যদি বলেন কোরমা পোলাও ডিম, ওইটা একটু মিষ্টি, বাট খেতে বেশ বেশ ভালো লেগেছে। ল্যাটকার কথা যদি বলেন ওভারঅল ওকে, একেবারে আহু হওয়ার কিছু নাই, ফেলে দেওয়ার কিছু নাই, এই তো মোটামুটি খাবার দাবার। কিন্তু আজকে আমার লাঞ্চটা হলো জব্বর। এই লাঞ্চটা জব্বর করতে আসা, জব্বরটা মোটামুটি হয়েছে। এখন পেট শান্তি, আহা দুনিয়া শান্তি। ওহো হা হা হা, হাত ধুয়ে আসার পরে কি তেলেসপাতি। দুই রকমের মিষ্টি, একটা হচ্ছে দুধ সেমাই আর একটা হচ্ছে শাহি টুকরা। এই যে শাহি টুকরা চার পিস, এটা হচ্ছে একশো আশি টাকা। দুধ সেমাই নিলেও সেম প্রাইস। ওকে, সো বিসমিল্লাহ কোনটা দিয়ে করবো? ওকে, দুধ সেমাইটাই। ও হো হো, ও বাবা, মোটামুটি এটা দেখতে যে একটা একটা ক্রিমিনেস, একটা রিচ ব্যাপারটা।
হুম, তো বানিয়েছি কিছুক্ষণ আগে, গরম গরম ভাব। হুম, আমি ভয়ে ছিলাম যে প্রচণ্ড সুইট একটা ব্যাপার হবে, কিন্তু না। হুম, এই দর্শক খাবার আমাকে যদি বলেন আজকের খাবার বং টং, অর্থাৎ বাংলার টঙে খেতে আসছি। টঙের খাবার আজকে খাই নাই, আজকে আসলে একটু কবজি ডুবে খাওয়াই খেয়েছি। কি মনে হলো? আমি ওদের এই যে বিফ বিরিয়ানি যেটা, বেশ মুগ্ধ হলাম। আবার যদি বলেন পোলাও কোরমা বেশ ভালো। letka khichuri যদি বলেন ওকেইশ, ডেজার্ট সেমাই ইয়ে এই দুইটা খারাপ তো ভালোই। এখন এদের সব কিছু ভালো, কিন্তু আমি ঝামেলা লাগলো যেটা, যে এখানের ওয়াশরুমের মধ্যে বেসিন, অর্থাৎ ওয়াশরুমে কেউ গেলে একটাই ওয়াশরুম, তো আপনি হাত ধোয়া আটকে থাকবে। সো এইটা যখন একটু খালি খালি আছে কিন্তু একটু পরে গম গম করবে, আমার ধারণা তখন একটা ঝামেলা লাগবে। সো এইটা ইউজুয়ালি পেতো আমার কাছে মনে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, বাট এই ঝামেলাটার কারণে এটা চলে আসবে দশের সাত। আর তো বং টং ভালোই লাগলো, সকাল থেকে রাত পর্যন্ত মানুষজনের কাছে বেশ পছন্দের, বিশেষ করে জায়গাটার কারণে অনেকেই আসছে, আড্ডা দিচ্ছে, দেখছি, আমাদের কাছে ভালো লাগছে। আমাদের দর্শক এটাই আজকের শো, আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগা। আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।